আসসালামু আলাইকুম, সবগুলি কিরাম আছেন? আমাকে দিকটা তিন চার দিন ধরে অনাবেট্ট পানি হইতি জানেন, বিশাল পানি হওয়া হইতি। সে এরম পানি হওয়া হইছে, আমাদের ওই বাড়ির পাশে একটা বড় পুকুর রই, আমরা ওই মোল্লাগের পুকুর কই, সে পুকুরের কানায় কানায় পানি উঠি গিয়ে দেখেন। তারপর আমাদের পাকা রাস্তার গায়ে পানি ঠেল দিতি দেখেন। গত বছরও এসব শুকনো ছিল, শুকুই একবারে খাকা করতিল। আর আমাদের ওই হাই স্কুল রই না, ওই হাই স্কুলের মাঠেও দেখেন কতটা পানি উঠি গে। ছেলিবিলি এবার খেলা করবেন কনে কন দিন দেই। স্কুলের পাশে ওই শ্মশান ঘাট দেখেন, বলবো বলবো অবস্থা। আর এই একজনেরা ধান লাগাই, তা সে ধান দেখেন সব খাই হয়ে গে একেবারে। আমাদের ওই পলির মাথায় আবার এক গাদা লোক জড়ো হয়েই দেখতি। এ জায়গায় সব মানুষ কি করতে জানেন, ওই জাল দিয়ে খেবন মারতি খালে, খালে নাকি বিশাল মাছ এই, এই জন্যই সবাই ওই সিরিয়াল বান্ধি তাই এই পলির মাথায় এসে তাই মাছ মারতি। মাছ পাইতিও খুব। এত মাছ কনতেই জানেন, ওই মানুষের ঘের বেড়ি মনে করেন সব বুড়ি গে, তো ভেড়ির ওপর দিয়ে পানি উঠি গে, তাই ওই ঘেরের মাছ সব খালে চলে। এই আমাদের ভেড়িও এডুসকান বুড়ি গে, তা আমি আবার ওই ঘাস টাস নিয়ে আসলাম, আইনি এ জায়গায় দিয়ে দেওয়ার চেষ্টা করলাম সুন্দর করে। আমাদের তো এডুসকান আর মানুষ সব নেট টাঙায় কুল পাইতি না, মাছ কিভাবে ঠিকায় রাখবে কন দিন দেই, ভেড়ির ওপর দিয়ে পানি গেলে কি আর ঠিকায় রাখা যায়? কাজ শেষ করে ওই পলির দিকে আইলা, ওই মানুষ কিরাম মাছ পাইতি তাই দেখতি। তা এ যা মেঘ করি পানি হলি মনে হয় ওই ছাতায়ও কুল পাবেন না, তাই ওই তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আপনাদের এলাকায় কি অবস্থা একটু কমেন্ট করে জানান দিন। আর সবগুলি ভালো থাকবেন তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।